আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনার গাদোয়াল কাতান শাড়ি, যে শাড়িগুলো আমাদের কাছে অফার প্রাইসে থাকবে, যে শাড়িগুলো মার্কেটে সেল হয় ম্যাক্সিমাম সর্বনিম্ন মুখে নাম নিলেই পাঁচ হাজার টাকা। আমরা সেই শাড়িগুলো আজকে যে কী দামে দিব, পূজা উপলক্ষে একটা অফার প্রাইসে দিব, যা চিন্তা বাইরে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, যে শাড়িগুলো মার্কেটে ভ্যালু ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো প্রাইস দিব মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। মানে কি বলবো, এত সুন্দর এত প্রিমিয়াম শাড়ি, গাদোয়াল শাড়ি আজকে বারোশো টাকা পাচ্ছেন। বা একটা ভালো লুঙ্গি গামছা কিনতে লাগে দেড় দুই হাজার টাকা, আমরা গাদোয়াল শাড়ি দিচ্ছি, কাতান শাড়ি চোদ্দো হাজার, গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। চিন্তা করতে পারেন আপনারা। এই দেন, এটা হচ্ছে গ্রিন কালার, কত সুন্দর দেখেন তো মিনাকারি ওয়ার্কের, কত সুন্দর। আর একটা গাদোয়ালের একটা বৈশিষ্ট্য আছে, উপর নিচে সমান পার থাকবে। আমি একটা শাড়ি একটু জাস্ট একটু এক্সাম্পল বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু উপরে নিচে সমান পার থাকবে। অন্যান্য শাড়ি কিন্তু একটা দেখা যায় কুচির পাটা গর্জিয়াস থাকে, কাঁধের পাটা সিম্পল থাকে। দেখেন এই যে গাদোয়াল শাড়িগুলা উপরে নিচে সমান পার, এই দেখেন কত সুন্দর গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র বারোশো টাকায়। ও কত সুন্দর শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কত সুন্দর ব্লু, মাত্র বারোশো টাকা। একবার ইনটেক শাড়িটা, এগুলো পূজার স্পেশাল অফার। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ শপে আসবেন, আপনারা দশটা দেখে একটা বড় জন্য কিন্তু নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ি, ভাই রে ভাই এত ওজন শাড়িগুলো দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি, সফট, অনেক সফট। অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি মাত্র বারোশো টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এখানে অনেকগুলো কালার দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো। দেখেন কত সুন্দর, এই যে গ্রিনটা আরেকটা ডিজাইন, দেন রাখেন একটা একটা করে রাখেন। এই যে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই আনকমন, খুবই ইউনিক। অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই যে দেখেন জাম কালার, দেখেন তো মিনাকের ওয়ার্কের এই গাদোয়াল কাতান শাড়ি, উপর নিচে সমান পার থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর গাদোয়াল কাতান শাড়িগুলো, অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর, এগুলো পূজার একটা স্পেশাল অফার, গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন, পেয়ে যাবেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বারোশো টাকা। এটা মিষ্টি কালার, দেখেন এই ডিজাইন দেখেন তো, অনেক আপুরা আছেন বিয়ের শাড়ি খোঁজেন হালকা পাতলা, এই শাড়িটা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন বিয়ের জন্য। অনেক সুন্দর মিনাকারি ওয়ার্কের গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা মনে করবেন না যে বারো মাস থাকবে। যাদের প্রয়োজন সরাসরি শপে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, এই গাদোয়াল কাতান শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন বারোশো টাকায়। এত প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ি, দেখেন তো এটি মিষ্টি গোলাপি কালার মিনাকারি ওয়ার্কে, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পাচ্ছেন। এই যে এই সিঁদুর লাল, দেখেন তো কত সুন্দর ডিজাইন, বিয়ের জন্য কিন্তু নিতে পারবেন এই শাড়িটা। দেখলে বাস্তবে দেখলে মনে হবে দেখলে বেনারসি শাড়ি। আমরা কিন্তু দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর গাদোয়াল কাতান শাড়ি, উপর নিচে সমান পার, মাত্র বারোশো টাকা। এই মিষ্টি কালার, কত যদি ডিজাইন আছে আমি দেখাইয়া মানে বুঝে শেষ করতে পারবো না, দেখাইয়া শেষ করতে পারবো না। এই দেখেন কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর ডিজাইন। যারা সিম্পল চান সিম্পল, গর্জিয়াস চাইলে গর্জিয়াস, সব ধরনের আইটেম আছে, সব আইটেম আছে। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়িগুলো ফ্রেন্ডস মাত্র বারোশো টাকা। কত ডিজাইন দেখেন তো, কত ডিজাইন। আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, শুধু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা শপে এসে দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যদি চান পাইকারি নেবেন, যে সেল করার জন্য অবশ্যই নিতে পারবেন, পাইকারি কিন্তু নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন মাত্র বারোশো টাকা। আমাদের আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা সাইজ। পূর্ণিমা সাইজ আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা অবশ্যই সব ধরনের একটা মেলা বাজার পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার আছে, ইনশাল্লাহ শপে আসেন, দেখে যান আমাদের শপে, আমাদের শপে কী ধরনের কী শাড়ি, কী লেহেঙ্গা, কী থ্রি পিসের মেলা বসছে। কিনতে হবে না, একটু দেখে যান। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আমরা, শপে আসেন, দশটা দেখে একটা পর্যন্ত যা লাগে, একটা একটা সুতা হইলেও কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সবাই শপে সরাসরি শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।